মিনা, মিনা, ভাই আপনি কেমন মিনাকে দেখেছেন ভাই?
না তো ভাই, আমি তো মিনাকে দেখিনি।
কোন শয়তানের বাচ্চা আমার মিনাকে নিয়ে গেল? তোমরা কেউ কেউ আমার মিনাকে দেখেছো?
না তো ভাই, মিনাকে তো দেখি না।
না না না, আমি দেখি না।
কেউ দেখোনি? ভাই আপনি কি আমার মিনাকে দেখেছেন?
ভাঙা হাতলে হুশ পাচ্ছে না, তোর মিনাকে দেখেছি।
মানুষের কি ব্যবহার! ভাই আপনি কি আমার মিনাকে দেখেছেন ভাই?
কোথাকার কোন পাগল পাগল।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এ মনের কথা যাই ভেসে সুরে। মিনা, তোমাকে যারা তুলে নিয়ে গেছে তাদের হাত থেকে আমি তোমাকে রক্ষা করবই মিনা।